প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অটো ক্লোজ উইনপ্রুফ রহমানের একটা প্রিন্ট ছাতা দেখাবো। রহমানের অটো ক্লোজ, এটা হচ্ছে ভিআইপি বক্সিং ছাতা এবং এটাও রহমানের অটো ক্লোজ ভিআইপি ছাতা। মানে কালার ভিতরে দেখে বোঝার উপায় নাই, ভিতরে দেখে বোঝার উপায় নাই। এটা জাস্ট এই যে এরকমের ফিরোজা কালার, সুইচ দিবেন অটো ক্লোজ হবে, সুইচ দিবেন আবার বন্ধ হয়ে যাবে, এরকমের বক্সের মধ্যে থাকবে। দশ শিকের হবে, কয় শিকের হবে? দশ শিকের হবে। এটা সাধারণ রহমানের এখন যে বিএমডাব্লিউ নাম দিয়ে একটা সিম্পল ছাতা, ওইটা এখন বিক্রি হচ্ছে চারশো তিরিশ টাকা। আর এই ধরনের জাস্ট জাস্ট কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, একটা কালার চার রকমের আলো হবে। অন্ধকারে গেলে মনে হবে এটা কালো, আলোতে গেলে মনে হবে এটা ফিরোজা, বিকালবেলা এটা মনে হবে যে এটা হচ্ছে, মানে চার রকমের গ্লেজ চেঞ্জ করবে। রাজশাহী সিল্ক, একদম রাজশাহী সিল্ক, ভিতরে ব্ল্যাক কোটেড করা, ব্ল্যাক মেটালিক কোটেড করা, কার্বন ব্ল্যাক কোটেড করা। একটা ছাতার সাথে স্টিকের সাথে ডবল স্টিক হবে এবং এই যে ফিফটি পার্সেন্ট হচ্ছে টোটাল ফাইবার হবে। কার মানে কালারে কালার, কালারে কালার, মাথা নষ্ট কালার, চোখ ধাঁধানো কালার, একদম দেখেন চোখ ধাঁধানো কালার, মানে চোখ আটকে যাবে কালারে, কি কালার, মাখন কালার। তো এই রকমের একটা ছাতা পাবেন মাত্র চারশো সত্তর টাকায় পাইকারি। আর যারা খুচরা নিতে চাইবেন শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে।